নমস্তে মিত্রগণ, বর্তমান সমাজ পরিস্থিতি মানুষ শুধু দুধের জন্যই কিন্তু গোপালন করে। যতক্ষণ দুধ দেয় তাকে রাখে, তারপর বিক্রি করে দেয়। যখন না দুধ দেয় কিংবা কম দুধ দিলেও বিক্রি করে দেয়, তার পোষায় না। কিন্তু আমাদের যে ধর্মীয় শিক্ষা, সেখানে গোরক্ষার কথা বলা হচ্ছে এবং আমরা গরুর বিভিন্ন উপাদানকে কাজে লাগানোর জন্য বিভিন্ন পদ্ধতিও জানি। গোবর গোমূত্রকে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন রকম জমিতে সার করতে পারি, জীবামৃত, ঘন জীবামৃত। তারপরে গোবর গোমূত্রে পঞ্চগব্য ওষুধ তৈরি হয় এবং ইট তৈরি করা যায়, রং তৈরি করা যায় এবং এই গোবর গোমূত্রের থেকে জুতো তৈরি হচ্ছে, সরি গোবর থেকে জুতো তৈরি হচ্ছে। এইভাবে বহু মানে আমরা গোবর থেকেও, তার মানে যখন একটা গরুর দুধ নাও দেবে তখনও তাকে কাজে লাগালে আমাদের অর্থ উপার্জন হবে এবং গোরক্ষা হবে। কিন্তু এটা জার্সি গরুর ক্ষেত্রে হবে না। জার্সি গরুর গোবর গোমূত্রের কাজ উপকারিতা কম, তাই জার্সি গরু নয়, দেশি গরু পালন করুন এবং তবেই কিন্তু গোরক্ষা করতে পারবেন দুধ না দিলেও। এমনকি গরুর গোবর গোবর থেকে ঘুঁটে করলে সেই ঘুঁটে থেকে আমরা ছাই মানে পুড়িয়ে ছাই করে তাকে মাজনে ব্যবহার করতে পারি এবং ঘুঁটেকে আমরা ধূপ তৈরি করতে পারি। যেসব ভিডিও আগেও দেয়া হয়েছে কিছু, এবং আমি আরও তথ্য দিতে থাকবো এইসব বিষয়ে। এবং এই জিনিসগুলো যদি আমরা তৈরি করতে পারি তাহলে কিন্তু সমাজের মানুষের উপকার হবে এবং এতে গ্রামের যুবকদের কর্মসংস্থান হবে। তো আপনারা যদি এই গুরুত্বপূর্ণ গোরক্ষার কাজে যুক্ত হতে চান অবশ্যই জানাবেন। এমনকি একটা ষাঁড় গরুকে আমরা যে কোল্ড প্রেসেস বা তেল বার করার, আমরা যে বর্তমানে সর্ষের তেল খাই সেই সর্ষের তেল কিন্তু শরীরের পক্ষে মোটেই উপযোগী নয়, মানে এতে পাম অয়েল মেশানো হয়, তাই এর দাম কম থাকে। কিন্তু আপনারা যদি হিসেব করেন এক কিলো সর্ষে যদি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা হয়, তাকে ভাঙিয়ে হয়তো আড়াই থেকে তিন কিলো সর্ষে লাগে এক লিটার তেল হতে, সেই হিসাব করুন, এবং তার ভাঙানোর খরচা আছে। তো এতে বর্তমানে পাম অয়েল মেশানো হয়, সরকার এতে মানে কোনো বাধা দেয় না, এক প্রকার সরকারের সম্মতি আছে এখানে। তাই এই পাম অয়েল মেশানো যে তেল খাই, এটা কিন্তু আমাদের হার্টের পক্ষে খুব ক্ষতিকারক এবং আমাদের যে শিরাগুলো, শিরায় কিন্তু রক্ত জমাট মানে শিরাগুলোকে মানে ভেতর থেকে জাম করে দেয়, যার জন্য মানুষের হার্ট অ্যাটাকও বেড়ে গেছে এবং আরও বহু রকম রোগ বাড়বে। কারণ রক্ত সঞ্চালন কম হলেই রোগ রোগের যে প্রাদুর্ভাব বাড়বেই। তাই জন্য আপনারা যদি এই ষাঁড় গরুর মাধ্যমে আমরা কলু চালিত যে আগে তেল বার করতাম না, সেই তেল আমাদের শরীরের জন্য উপকারী, এতে অনেক রোগও সেরে যায়। নাভিতেও এই তেল দিলে কিন্তু বহু রকম উপকার পাবেন। তাই যদি আপনারা এই কলুর তেল ষাঁড় গরু দিয়ে একটা তৈরি করতে পারেন, যেটা সবার উপকার হবে, এই কাজটা করলে আপনার একটা গোরক্ষা হবে এবং মানুষের উপকার হবে। তাই যদি আপনারা এই সব বিষয়ে আরও আইডিয়া চান, আমার কাছে এই সব বিষয়ে আইডিয়া আছে, সেগুলো করতে পারেন। এবং আমাদের উদ্দেশ্য হলো সমাজে এই বিষয়গুলোকে ছড়িয়ে দেয়া। এমনকি আমি একটি ভিডিও দেখছিলাম যেখানে ষাঁড় গরুর মাধ্যমে বিদ্যুৎ তৈরিও করা
छुट्टा पशुओं की बढ़ती संख्या है किसानों के लिए बड़ी समस्या। पूर्व डिप्टी एस पी शैलेंद्र सिंह ने दिया इस समस्या का समाधान। बैलों से की बिजली बनाने की शुरुआत, नाम दिया नंदीरथ। अब कार्बन क्रेडिट का जरिया भी बनेगा नंदीरथ। हर साल डेढ़ से दो लाख रुपए तक कमा सकेंगे किसान। जाने अब तक की कहानी और आगे का पूरा प्लान।
अब नंदी रथ पूरे देश ही नहीं पूरे विश्व में अपनी बादशाहत कर कायम करने जा रहे हैं। थोड़ा सा इसके हम आ, पीछे।
করা হচ্ছে। এবং আমরা যদি একটা ষাঁড় গরুও রাখি, সেই গরুর মাধ্যমে কৃষিকাজে প্রায় দশ থেকে পনেরো বিঘে আমরা চাষ করতে পারি জীবামৃত তৈরির মাধ্যমে। তো যেভাবে এই যে আমি আপনাদের আগেও জানিয়েছিলাম যে বকরিদের সময় একটি গোমাতাকে আমি নিয়ে এসেছিলাম কিনে নিয়ে, এবং সেই গোমাতারই গোমূত্র গোবর যেগুলো এই জীবামৃতে ব্যবহার করছি। তো এখানে আমি যেগুলো বলি সেগুলো কিন্তু নিজে করে দেখি। এবং এই যে দেখছেন এই জমিটিতে আমরা পুরো জৈব চাষ করছি জীবামৃত দিয়ে, তার সঙ্গে কিছু খোল দেয়া হচ্ছে। এবং এই গোমাতার গোমূত্র আছে অনেক হয়ে গেছে, প্রায় সত্তর আশি লিটার, এবং এগুলো জমিয়ে রাখা হচ্ছে। আগ্নেয়াস্ত্র, ওষুধ তৈরি, বিভিন্ন গাছের পোকামাকড় যেটা কীট নিয়ন্ত্রক, সেগুলো তৈরিও করি, বিক্রি করি, নিজেও ব্যবহার করা হয়। এবং এগুলো কীট বা পোকামাকড়কে তাড়ানোর জন্য, কোনো রকম মারার জন্য নয়।
এবং আমাদের বর্তমানে কিন্তু কেমিক্যালযুক্ত যে কীটনাশক সেগুলো বন্ধু শত্রু দুই পোকাকেই কিন্তু ধ্বংস করে দেয়। তো এইসব ছোটোখাটো বিষয়গুলো আমাদের সচেতন হতে হবে। কৃষিকাজ প্রকৃতিকে রক্ষা করে করতে হবে, প্রকৃতি মাটিকে ধ্বংস করে নয়। তার জন্য দেশি গোমাতার খুব প্রয়োজন। জীবামৃত দুশো লিটার জীবামৃতে যেটা লাগে দশ কিলো গোবর, দশ লিটার গোমূত্র, এক কিলো গুড় এবং ফ্যান। আমরা যে ফ্যান এক কিলো চালের যে ফ্যান হয় সেই ফ্যান ঠান্ডা করে দিতে হবে এতে জলে। এবং আমরা যদি ভাতকেও সেদ্ধ করে দিই, আতপ চাল কিংবা এমনি ভাত সেদ্ধ করে ভালো করে মানে ওটাকে মিক্স করে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু হবে। এবং এটা তিন দিন সাত থেকে আট দিন পর ব্যবহার করলে ভালো হয়। সরি, তিন দিন নয়, সাত থেকে আট দিন পর। এবং এটা দুশো লিটার জলে সমগ্র উপাদানগুলো মিশিয়ে আপনারা এক সপ্তাহ প্রতিদিন তিন দিন মোটামুটি ঘড়ির কাঁটার দিকে সকাল বিকাল এক লাঠি দিয়ে ঘোরাতে হবে এইভাবে, ঠিক আছে। এবং এটাকে পাটের কাপড় দিয়ে চাপা দেওয়া থাকবে। তো এই দুশো লিটার উপাদানটি আমরা এক তিন বিঘা জমিতে ব্যবহার করতে পারেন পনেরো থেকে কুড়ি দিন ছাড়া ছাড়া। এতে মাটিতে জীবাণু বাড়বে, তবে দেশি গোমাতা চাই। তো এইগুলো আমরা যদি কৃষকদের বোঝাতে পারি তাহলে কিন্তু আমরা এই দেশি গোমাতাকে রক্ষা করতে পারবো। কারণ আমাদের বর্তমানে কৃষিকাজে খরচ বেশি হয়ে যাচ্ছে কেমিক্যাল, সার, পেস্টিসাইড ব্যবহার করে, এবং মানুষের স্বাস্থ্যহানি হচ্ছে। এবং যারা ধর্মীয় পথে আছেন তাদেরও এই কাজ করা উচিত, কারণ ধর্মে আমাদের সাত্ত্বিক আহারকে বলা হচ্ছে। তো সাত্ত্বিক আহার মানে আমরা যে পোকামাকড়দের মেরে দিই কেমিক্যাল দিয়ে, সেটা সাত্ত্বিক আহার হচ্ছে না, মানে হিংসা হচ্ছে এখানে কিন্তু। তো যারা ভাবছেন ডাল চাল খাচ্ছি এটা সাত্ত্বিক, এটাও সাত্ত্বিক নয়। তো আপনারা এই বিষয়ে সচেতন করুন মানুষকে, আপনার এলাকায় আশ্রমের আশ্রমের গ্রামের মানুষদেরও সচেতন করুন, তাহলে কিন্তু আপনারা সাত্ত্বিক আহার পাবেন। এবং জৈব হলে সেটা সবচেয়ে ভালো, তার সঙ্গে দেশি প্রজাতির। তো গোরক্ষার জন্য আমাদের ধূপ, মাজন, পঞ্চগব্য ওষুধ, গোমূত্র অর্ক
আজও আমরা গোমূত্র আর্ক বানাচ্ছি। আমাদের বেশ কিছু গোমূত্র আর্ক অর্ডার রয়েছে, সেগুলো আমরা পাঠাবো।
যাবতীয় কিছু তৈরি করা যায়। দুধ না দিলেও তার থেকে অনেক কিছু করা যাবে। তো আপনারা যদি এই বিষয়ে আরও বিশদে কিছু জানতে চান কিংবা শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্তে, জয় গোমাতা।